প্রথমে চুরি হয়েছিল বারোশো টাকা, দারোয়ানকে পাঠালাম, সে টাকা মেরে দিয়েছে।
বারোশো টাকা দারোয়ানকে পাঠালাম, সে টাকা মেরে দিয়েছে।
এরপরে আমি সচিবকে পাঠালাম, সে টাকা মেরে দিয়েছে।
এরপরে আমি সচিবকে পাঠালাম, সে টাকা মেরে দিয়েছে।
অর্থ মন্ত্রণালয়ের অর্থমন্ত্রীকে পাঠালাম, সেও টাকা মেরে দিয়েছে।
অর্থ মন্ত্রণালয়ের অর্থমন্ত্রীকে পাঠালাম, সেও টাকা মেরে দিয়েছে।
এরপরে তদন্ত কমিটি গঠন করলাম, তারা ওখানে গিয়েছে, তদন্ত করার নামে ভাওতাবাজি করে তারা ওখান থেকে টাকা মেরে দিয়েছে।
এরপরে তদন্ত কমিটি গঠন করলাম, তারা ওখানে গিয়েছে, তদন্ত ভাওতাবাজি করে তারা ওখান থেকে টাকা মেরে দিয়েছে।
টাকা মারতে মারতে বারোশো টাকাকে অনেক টাকা করেছে, ঠিক কিনা?
মারতে মারতে বারোশো অনেক
এক শ্রেণীর ব্যক্তি হচ্ছে আল ইমামুল আদিল, ন্যায়পরায়ণ বাদশাহ, বাদশাহ নুরুদ্দিন জঙ্গি রহিমাহুল্লাহ বড় একজন শাসক ছিলেন, মুসলিম বিশ্বের বড় একজন শাসক ছিলেন।
এক শ্রেণীর ব্যক্তি হচ্ছে ইমামুল আদিল, ন্যায়পরায়ণ বাদশা, বাদশা জঙ্গি রহিমাহুল্লাহ বড় একজন শাসক ছিলেন, বিশ্বের বড় একজন শাসক ছিলেন।
তিনি একদিন রাতের বেলায় বের হয়ে গেলেন, পরের দিন ঈদ, ঈদুল ফিতর পরের দিন।
একদিন রাতের বেলায় হয়ে গেলেন, পরের দিন ফিতর পরের দিন আমার যে রাজ্য আছে, রাজ্যের মানুষের কি অবস্থা, খাবার আছে কিনা, পোশাক আছে কিনা, এইটা দেখার জন্য বের হয়ে গেলেন।
আমার যে রাজ্য আছে এই রাজ্যের মানুষের কি অবস্থা, খাবার আছে কিনা, নতুন পোশাক আছে কিনা, এইটা দেখার জন্য বের হয়ে গেলেন। বের হওয়ার পরে তিনজন ব্যক্তিকে পেলেন।
বের হওয়ার পরে তিনজন ব্যক্তিকে, কয়জন কয়জন তিনজন ব্যক্তিকে পেলেন।
কয়জন? কয়জন? তিনজন ব্যক্তিকে পেলেন। তিনজন ব্যক্তি গল্প করছে।
তিনজন ব্যক্তি গল্প করছে।
বাদশাহ নুরুদ্দিন জঙ্গি রহিমাহুল্লাহ গিয়ে বলছে, তোমাদের প্ল্যান কি, তোমরা কি জন্য এখানে বসে আছো?
রহিমাহুল্লাহ গিয়ে বলছে, তোমাদের প্রাণ কি জন্য এখানে বসে আছো?
তিনজন ব্যক্তি বলছে, আমরা চোর, চুরি করার জন্য বসে আছি।
ব্যক্তি বলছে, আমরা চোর চুরি করার জন্য বসে আছি।
নুরুদ্দিন জঙ্গি রহিমাহুল্লাহ শব্দ বেছে গিয়েছেন, নিজেদের চেহারা আছে এটাকে লুকিয়ে গিয়েছেন।
জঙ্গি রহিমাহুল্লাহ সব বেঁচে গিয়েছে, নিজেদের চেহারা আছে এটাকে
তিনি চোরদেরকে জিজ্ঞাসা করলেন, তোমরা যে চুরি করবা, তোমাদের কি কি অভিজ্ঞতা আছে আর কোথায় তোমরা চুরি করবা?
চোরদেরকে জিজ্ঞাসা করলেন, তোমরা চুরি করবা, তোমাদের কি অভিজ্ঞতা আছে, কোথায় তোমরা চুরি করবা?
তিনজনের একজন বলছে, আমরা যেন তেন জায়গায় তো চুরি করব না, গরিব মানুষের বাড়িতে চুরি করব না, আমরা চুরি করব বাদশাহ নুরুদ্দিন জঙ্গি যে আছে তার অর্থ যে ভান্ডার আছে, কোষাগার আছে, সে বাইতুল মালে আমরা চুরি করতে যাব।
তিনজনের একজন বলছে, জায়গায় তো চুরি করবো না, গরিব মানুষের বাড়িতে চুরি করবো না, আমরা চুরি করবো বাদশাহ জঙ্গি যে আছে তার অর্থ আছে, কোষাগার আছে, বাইতুল মালে আমরা চুরি করতে যাব।
তো তখন নুরুদ্দিন জঙ্গি রহিমাহুল্লাহ বলল যে তোমাদের কার কি অভিজ্ঞতা রয়েছে, চুরি যে করতে যাবা, চোরের একটা অভিজ্ঞতা আছে না নাই?
জঙ্গি রহিমাহুল্লাহ কার কি অভিজ্ঞতা রয়েছে, চুরি যে করতে যাবা, অভিজ্ঞতা আছে না নাই?
কার কি অভিজ্ঞতা রয়েছে?
কার কি অভিজ্ঞতা রয়েছে?
তখন তিনজনের মধ্যে একজন বলল, তোমাকে তো এগুলো বলার দরকার নাই, তুমি তো বাহির থেকে এসেছো, তোমাকে তো আমরা চিনি না, আমরা তিনজন চুরি করতে যাব, যা পাবো ভাগ করে নিব, আমরা তিনজনই কাম সারব।
একজন বলল, তোমাকে তো এগুলো বলার দরকার নাই, বাহির থেকে এসেছো, তোমাকে তো আমরা চিনি না, আমরা তিনজন চুরি যাব, যা পাবো ভাগ করে নিব, আমরা তিনজনে কাম সারবো।
তখন বাদশাহ নুরুদ্দিন জঙ্গি বলছে যে আমারও একটা কিন্তু অভিজ্ঞতা রয়েছে, আমার অভিজ্ঞতা হচ্ছে তোমরা যে চুরি করতে যাবা, তোমরা যদি আমাকে সাথে নাও চোর হিসেবে, ধরা পড়ার পরে তোমাদেরকে আমি বাঁচিয়ে দিব।
তখন বাদশাহ তিনজনকে বলছে যে আমার একটা কিন্তু আমার অভিজ্ঞতা হচ্ছে তোমরা চুরি করতে যাবা, আমাকে সাথে নাও চোর হিসেবে, ধরা পড়ার পরে তোমাদেরকে বাঁচিয়ে দেব।
কারণ এই জামানার যে বাদশাহ নুরুদ্দিন জঙ্গি, তার সঙ্গে আমার খুব ভালো সম্পর্ক রয়েছে, খাতির রয়েছে।
আমার তার সঙ্গে ভালো সম্পর্ক রয়েছে, খাতির রয়েছে।
তো তিনজন বলল, welcome, তোমাকে তো আমাদের দলের ভিতরে নেওয়া দরকার, চলে আসো আমাদের দলের মধ্যে।
তিনজন বলল, welcome, তোমাকে তো আমাদের দলের চলে আসো আমাদের দলের মধ্যে।
তিনজনের ভিতরে একজন বলল, ভাই আমার অভিজ্ঞতা হচ্ছে আমি বাঘের মতো আওয়াজ দিতে পারি, আমরা যখন চুরি করতে যাব বাঘের মতো আওয়াজ যখন দিব তখন সিকিউরিটি গার্ড যে আছে সবাই পালিয়ে চলে যাবে।
তিনজনের ভিতরে ভাই আমার হচ্ছে বাঘের মতো আওয়াজ দিতে পারি, আমরা যখন চুরি করতে যাব বাঘের মতো আওয়াজ যখন দিব, গাছ যে আছে সবাই পালিয়ে চলে যাবে।
দুই নাম্বার জন বলছে, আমার অভিজ্ঞতা হচ্ছে আমার কাছে এমন একটা অস্ত্র আছে, যন্ত্র আছে, যে অস্ত্র তালাতে আমি লাগাবো সাথে সাথে তালা খুলে যাবে।
নাম্বার বলছে, আমার হচ্ছে যে তালাতে আমি লাগাবো, সাথে সাথে তালা খুলে যাবে।
তো বাদশা এবার বলছে, কঠিন অভিজ্ঞতা তো সবার ভালো ভালো অভিজ্ঞতা রয়েছে।
বাদশাহ বলছে, কঠিন অভিজ্ঞতা সবার ভালো ভালো অভিজ্ঞতা রয়েছে।
এরপরে তিন নাম্বার জন বলছে, আমার অভিজ্ঞতা হচ্ছে আমি রাতের বেলায় যাকে দেখি দিনের বেলায় তাকে খুব ভালোভাবে চিনতে পারি।
এরপরে তিন নম্বর জন বলছে, আমার অভিজ্ঞতা হচ্ছে আমি রাতের বেলায় যাকে দিনের বেলায় ভালোভাবে চিনতে পারি।
চলেন আমরা সবাই চুরি করতে যাই।
চলেন আমরা সবাই চুরি করতে যাই।
তো চুরি করতে চলে গিয়েছে।
চুরি করতে চলে গিয়েছে।
প্রথম জন তার দায়িত্ব পালন করেছে, একটা আওয়াজ দিয়েছে, বাঘের মতো আওয়াজ দিয়েছে।
প্রথম জন তার দায়িত্ব পালন করেছে, আওয়াজ দিয়েছে, বাঘের মতো আওয়াজ দিয়েছে।
সিকিউরিটি গার্ড যারা ছিল সবাই পালিয়ে চলে গিয়েছে।
গার্ড সবাই পালিয়ে চলে গিয়েছে।
দুই নাম্বার জন, তার দায়িত্ব হচ্ছে সে তালা খুলে ফেলবে।
দুই নাম্বার জন তার দায়িত্ব হচ্ছে তালা খুলে ফেলবে, তালা খুলেছে, এরপরে ঢুকে গিয়েছে, বাদশা ঢুকে গিয়েছে, আর দুইজন ঢুকে গিয়েছে, বাকি আছে কয়জন?
তালা খুলেছে, এরপরে ঢুকে গিয়েছে, বাদশা ঢুকে গিয়েছে, আরো দুইজন ঢুকে গিয়েছে। বাকি আছে কয়জন? কয়জন আছে?
কয়জন আছে?
একজন আছে। তার দায়িত্বটা কি?
একজন আছে। তার দায়িত্বটা কি?
তার দায়িত্ব হচ্ছে রাতের বেলায় যাকে দেখবে দিনের বেলায় কি করবে?
তার দায়িত্ব হচ্ছে রাতের বেলায় যাকে দেখবে দিনের বেলায় কি করবে
চিনতে পারবে। তো সে বাইরে আছে।
সে বাইরে আছে।
তিনজন চলে গিয়েছে। চলে যাওয়ার পরে চুরি করতেছে, কোটি কোটি রাখা আছে, অনেক স্বর্ণ মুদ্রা রাখা আছে।
চলে যাওয়ার পরে চুরি করতেছে, কোটি কোটি রাখা আছে, অনেক স্বর্ণ মুদ্রা রাখা আছে।
তো ওখান থেকে চোরের যে লিডার একজন, তিনি মাত্র টাকা নিয়েছে বারোশো, কয়শো?
ওখান থেকে চোরের যে লিডার একজন মাত্র টাকা বারোশো কয়শো মাত্র বারোশো টাকা নিয়েছে।
মাত্র বারোশো টাকা নিয়েছে। বারোশো টাকা নেওয়ার পরে তখন চোরের লিডার বলছে, চলেন আমরা এখন চলে যাই, আর টাকার দরকার নাই।
বারোশো টাকা নেওয়ার পরে চোরের লিডার বলছে, চলেন আমরা এখন চলে যাই, আর টাকা তো ওখান থেকে বাদশাহ বলছে আরো টাকা নিতে হবে ওখান থেকে, কোটি কোটি টাকা রাখা আছে, আমরা মাত্র বারোশো টাকা নিব, এটা তো কখনো সুযোগ পাইছি, কাজে লাগাইতে তো পারতেছি না।
তো ওখান থেকে বাদশা নুরুদ্দিন জঙ্গি রহিমাহুল্লাহ বলছে, আরও টাকা নিতে হবে ওখান থেকে, এখানে তো কোটি কোটি টাকা রাখা আছে, আমরা মাত্র বারোশো টাকা নিব, এটা তো কখনো হতে পারে না, এটা সুযোগ পাইছি, কাজে লাগাইতে তো পারতেছি না। তখন চোরের লিডার বলছে, ভাই আমরা চোর হলেও আমাদের ভিতরে ইনসাফ আছে, আমাদের ভিতরে দয়া আছে, আমাদের ভিতরে মায়া আছে, কারণ আমাদের যে বাদশা নুরুদ্দিন জঙ্গি, তিনি ন্যায়পরায়ণ বাদশা, ইনসাফের সাথে দেশ পরিচালনা করেন।
তখন চোরের লিডার বলছে, আমরা চোর হলেও আমাদের ভিতরে ইনসাফ আছে, দয়া আছে, মায়া আছে, যে বাদশা নুরুদ্দিন জঙ্গি ন্যায়পরায়ণ বাদশা, ইনসাফের সাথে দেশ পরিচালনা করে।
তখন বারোশো টাকা তারা চুরি করেছে, চারজন আছে, তিনশো করে ভাগ করে নিয়েছে, চলে গিয়েছে।
বারোশো টাকা তারা চুরি করেছে, চারজন আছে, তিনশো করে ভাগ করে নিয়েছে, চলে গিয়েছে।
পরের দিন পরের দিন খবর হয়ে গিয়েছে বাইতুল মাল চুরি হয়ে গিয়েছে।
পরের দিন পরের দিন খবর হয়ে গিয়েছে চুরি হয়ে গিয়েছে।
বাদশাহ নুরুদ্দিন জঙ্গি রহিমাহুল্লাহ সিকিউরিটি গার্ডকে ডাক দিয়ে বলল, যাও একটু ভিতরে যাও, কত টাকা চুরি হয়েছে একটু গনে আসো।
বাদশাহ রহিমাহুল্লাহ গার্ডকে ডাক দিয়ে বলল, যাও ভিতরে যাও, কত টাকা চুরি হয়েছে একটু গনে আসো।
সিকিউরিটি গার্ড গিয়ে দেখলো মাত্র বারোশো টাকা চুরি হয়েছে।
মাত্র বারোশো কয়শো কয়শো টাকা, বারোশো টাকা চুরি হয়েছে।
কয়শো? কয়শো টাকা? বারোশো টাকা চুরি হয়েছে। তো সিকিউরিটি গার্ড ভাবলো, মাত্র বারোশো টাকা নেওয়ার জন্য কি এখানে চোর আসছে?
সিকিউরিটি গার্ড ভাবলো বারোশো টাকা নেওয়ার জন্য কি এখানে চোর আসছে, আমি তো সুযোগ পাইছি, আমি বারোশো টাকা কামাই, আমি বারোশো টাকা মেরে দিই।
তো আমি তো সুযোগ পাইছি, আমি বারোশো টাকা কামাই, আমি বারোশো টাকা মেরে দেই। সে ওখান থেকে বারোশো টাকা নিয়ে নিজের পকেটে ঢুকাইছে, কারণ কেউ তো জানে না কত টাকা চুরি হয়েছে, ঠিক কিনা?
সে বারোশো টাকা নিয়ে নিজের পকেটে ঢুকাইছে, কারণ কেউ তো জানে না কত টাকা চুরি হয়েছে, ঠিক কিনা?
এরপরে সিকিউরিটি গার্ড গিয়ে বাদশাকে বলছে, মাত্র চব্বিশশো টাকা টাকা চুরি হয়েছে ওখান থেকে, চব্বিশশো টাকা বেশি না।
গার্ড গিয়ে বাদশাকে বলছে মাত্র চব্বিশশো টাকা টাকা চুরি হয়েছে, চব্বিশশো টাকা বেশি না।
তো এরপরে বাদশাহ নুরুদ্দিন জঙ্গি রহিমাহুল্লাহ যে সচিব আছে অর্থ মন্ত্রণালয়ের, তাকে বলছে কয় টাকা চুরি হয়েছে একটু গিয়ে দেখেন তো।
এরপরে বাদশাহ জঙ্গি রহিমাহুল্লাহ যে সচিব আছে অর্থ মন্ত্রণালয়, তাকে বলছে কয় টাকা চুরি হয়েছে একটু গিয়ে দেখেন তো।
তিনি গেছে, যাওয়ার পরে দেখেন মাত্র চব্বিশশো টাকা।
তিনি গেছে, যাওয়ার পরে দেখেন মাত্র চব্বিশশো টাকা।
তিনি মনে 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 করছে, এটা তো আমার একবেলার নাস্তার বিল, মাত্র চব্বিশশো টাকা নাস্তার বিল।
তিনি মনে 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 করছে এটা তো আমার এক বেলার নাস্তার বিল, মাত্র চব্বিশশো টাকা নাস্তার বিল।
তিনি আরো চব্বিশশো টাকা নিজের পকেটে ভরে ফেলেছেন।
তিনি আরো চব্বিশশো টাকা নিজের পকেটে ভরে ফেলেছে।
টাকা কত হলো?
টাকা কত হলো?
চব্বিশশো, চব্বিশশো কত?
কত?
আটচল্লিশশো টাকা।
আটচল্লিশশো টাকা।
এরপরে বাদশাকে গিয়ে, প্রধানমন্ত্রীকে গিয়ে বলছে মাত্র আটচল্লিশশো টাকা চুরি হয়েছে।
এরপরে বাদশাকে গিয়ে প্রধানমন্ত্রীকে গিয়ে বলছে মাত্র আটচল্লিশশো টাকা চুরি হয়েছে।
বাদশা মনে মনে ভাবতেছে, চুরি তো আমি নিজেও করলাম, টাকা চুরি করলাম সবাই মিলে বারোশো টাকা।
বাদশা মনে মনে ভাবতেছে, আমি নিজেও করলাম, টাকা চুরি করলাম সবাই মিলে বারোশো টাকা, আস্তে আস্তে দেখি বাড়তেছে, ঠিক আছে খেলা জমবে, দেখি আরো সবাইকে পাঠাই।
আস্তে আস্তে দেখি বাড়তেছে, ঠিক আছে এখন খেলা জমবে, দেখি আরো সবাইকে পাঠাই কেমনে কি হয়। এরপরে অর্থ মন্ত্রণালয়ের যে দায়িত্বরত অর্থমন্ত্রী আছে তাকে পাঠিয়েছেন, গিয়ে দেখো কত টাকা চুরি হয়েছে।
এরপরে অর্থ মন্ত্রণালয়ের যে অর্থমন্ত্রী আছে তাকে পাঠিয়েছেন, কত টাকা চুরি হয়েছে গিয়ে দেখে মাত্র আটচল্লিশশো টাকা চুরি হয়েছে।
গিয়ে দেখে মাত্র আটচল্লিশশো টাকা চুরি হয়েছে। তিনি মনে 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 করছে, এটা তো আমার হাত খরচ, এটা তো আমার এক ঘন্টার হাত খরচ, এটা কোনো টাকা।
মনে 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 করছে এটা তোমার হাত খরচ, এটা আমার এক ঘন্টার হাত খরচ, এটা কোনো টাকা।
তিনি নিজে আবার আটচল্লিশশো টাকা নিয়ে নিজের পকেটে ভরে ফেলেছেন।
তিনি আবার আটচল্লিশশো টাকা নিয়ে নিজের পকেটে ভরে ফেলেছে।
এইবার টাকা কত হলো মোট?
টাকা কত হলো মোট?
কত? ছিয়ানব্বইশো, নয় হাজার নয়শো টাকা।
কত? নয় হাজার নয়শো টাকা।
এরপরে বাদশাহ নুরুদ্দিন জঙ্গি রহিমাহুল্লাহ মনে মনে ভাবছে, এরপরে যদি আমি আরো চার পাঁচজনকে পাঠাই তাহলে আমার অর্থ মন্ত্রণালয় পুরোটাই খালি করে দেবে।
এরপরে বাদশাহ মনে মনে ভাবছে, এরপরে যদি আমি আরো চার পাঁচজনকে পাঠাই তাহলে আমার অর্থ পুরোটাই খালি করে দেবে।
এরপরে পাঠিয়েছে, তদন্ত কমিটি গঠন করা হয়েছে।
এরপরে পাঠিয়েছে, কমিটি গঠন করা হয়েছে।
তদন্ত তদন্ত কমিটির যে কর্মকর্তারা আছেন তারা গিয়েছে তদন্ত করার জন্য।
তদন্তে তদন্ত কমিটির যে কর্মকর্তারা আছেন তারা গিয়েছে তদন্ত করার জন্য।
যাওয়ার পরে দেখছে মাত্র নয় হাজার ছয়শো টাকা চুরি হয়েছে।
যাওয়ার পরে দেখছে মাত্র নয় হাজার ছয়শো টাকা চুরি হয়েছে।
তো তারা ভাবলো সুযোগটা একটা পাইছি, বেতন অনেক কম, চলতে পারি না, এখান থেকে কিছু মেরে দিই।
তারা ভাবলো সুযোগটা একটা পাইছি, বেতন অনেক কম, চলতে পারি না, এখান থেকে কিছু মেরে সেখান থেকে তারা আবার নয় হাজার ছয়শো টাকা মেরে দিয়েছে।
তো সেখান থেকে তারা আবার নয় হাজার ছয়শো টাকা মেরে দিয়েছে। মোট কত হলো? উনিশ হাজার।
কত হলো? উনিশ হাজার।
উনিশ হাজার কত?
উনিশ হাজার কত? জিজ্ঞাসা করে বাদশা বেশি তো চুরি হয় নাই, নয় হাজার ছয়শো আর নয় হাজার ছয়শো যা হয় ওইটাই চুরি হয়েছে।
বাদশাকে এসে বলছে, বাদশা বেশি তো চুরি হয় নাই, নয় হাজার ছয়শো আর নয় হাজার ছয়শো যা হয় ওইটাই চুরি হয়েছে। তো বাদশা তো এবার খুব রেগে গেলেন।
বাদশা তো এবার রেগে গেলেন।
বাদশা নুরুদ্দিন জঙ্গি রহিমাহুল্লাহ এইবার রেগে গিয়ে বললেন, তোমরা বাটপার, তোমরাই চোর, তোমরাই চোর, তোমরা চব্বিশ ঘন্টার ভিতরে যদি যারা চুরি করেছে সত্যিকারের চোর যারা, তাদেরকে খুঁজে বের না করতে পারো তাহলে তোমাদের কারো চাকরি থাকবে না।
বাদশা এইবার রেগে গিয়ে বললেন, তোমরা বাটপার, তোমরাই চোর, তোমরাই চোর। চব্বিশ ঘন্টার ভিতরে যদি যারা চুরি করেছে সত্যিকারের চোর যারা, তাদেরকে খুঁজে বের না করতে পারো তাহলে তোমাদের কারো চাকরি থাকবে না।
তো এরপরে সবাই তো পেরেশান হয়ে গেলেন, চিন্তিত হয়ে গেলেন।
তো এরপরে সবাই পেরেশান হয়ে গেলেন, চিন্তিত হয়ে গেলেন।
তারা মনে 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 করছে আমরাই তো চোর, চোর কোথায় থেকে আসছে?
তারা মনে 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 করছে আমরাই তো চোর,
তো এরপরে তদন্ত কমিটি চোরদেরকে ধরে নিয়ে আসলেন, তিনজন চোর।
এরপরে তদন্ত কমিটি চোরদেরকে ধরে নিয়ে আসলেন, তিনজন চোর।
এরপরে বাদশাহ নুরুদ্দিন জঙ্গি রহিমাহুল্লাহ চোরদেরকে জিজ্ঞাসা করলেন, তোমরা কয় টাকা চুরি করছিলা?
এরপরে চোরদেরকে জিজ্ঞাসা করলেন, কয় টাকা চুরি করছিলা?
তখন চোররা বলল, আমরা হুজুর বারোশো টাকা চুরি করছি।
তখন চোররা বলল, আমরা বারোশো টাকা।
কয়জন ছিলা? চারজন ছিলাম।
কয়জন ছিলাম?
কয় টাকা করে ভাগ করে নিয়েছো?
চারজন ছিলাম। কয় টাকা করে ভাগ করে নিয়েছো?
তিনশো করে। তো তিনজন তোমরা আছো, তিনশো করে ভাগ করে নিয়েছো, নয়শো টাকা হয়, আর বাকি তিনশো টাকা কাকে দিয়েছো?
তিনশো। তিনজন তোমরা আছো, তিনশো করে ভাগ করে নিয়েছো, নয়শো টাকা হয়, আর বাকি তিনশো টাকা কাকে দিয়েছো?
তখন ওই যে দিনের বেলায় দেখলে, রাতের বেলায় দেখলে দিনের বেলায় যে চিনতে পারে, যার দায়িত্ব ছিল সে এবার বলছে, আপনিও তো আমাদের মধ্যে ছিলেন, আপনাকে তিনশো টাকা দেওয়া হয়েছে।
তখন ওই যে দিনের বেলায় রাতের বেলায় দিনের বেলায় যে চিনতে পারে যারা দায়িত্ব ছিল, সে এবার বলছে, আপনিও তো আমাদের মধ্যে ছিলেন, আপনাকে তিনশো টাকা হয়েছে।
তো লোকজনেরা তো খুব চিন্তিত হয়ে গেলেন, এ কি বলে, চোরের কি মাথা খারাপ হয়ে গিয়েছে নাকি?
লোকজনেরা তো খুব চিন্তিত হয়ে গেলেন, চোরের কি মাথা খারাপ হয়ে গিয়েছে নাকি?
প্রধানমন্ত্রী কি তিনশো টাকা চুরি করতে যাবে?
প্রধানমন্ত্রী কি তিনশো টাকা চুরি করতে যাবে?
তো এইবার এইবার সবাই চোররা বলছে, আপনারও তো একটা দায়িত্ব রয়েছিল যে এই জামানার সব থেকে বড় বাদশা প্রধানমন্ত্রী নুরুদ্দিন জঙ্গির সঙ্গে আপনার খুব ভালো খাতির রয়েছে, আপনার ভালো সম্পর্ক রয়েছে, আপনার দায়িত্ব ছিল চুরি করার পর যদি আমরা ধরা পড়ে যাই তাহলে আপনি বাঁচাবেন।
তো এইবার এইবার সবাই চোররা বলছে, আপনারও তো একটা দায়িত্ব রয়েছিল যে জামানার সবচেয়ে বড় বাদশা প্রধানমন্ত্রী জঙ্গির সঙ্গে আপনার খুব ভালো খাতির রয়েছে, আপনার ভালো সম্পর্ক রয়েছে, আপনার দায়িত্ব ছিল চুরি করার পর যদি আমরা ধরা পড়ে যাই তাহলে আপনি বাঁচাবেন।
এখন আপনি বাঁচান, আপনিই তো প্রধানমন্ত্রী, এখন আপনি বাঁচান।
এখন আপনি বাঁচান, আপনি তো প্রধানমন্ত্রী, এখন আপনি বাঁচান।
বাদশা নুরুদ্দিন জঙ্গি রহিমাহুল্লাহ সবাইকে ডাক দিয়ে ঘোষণা করে বলছেন, আমিও চুরি করেছি, তাদের সাথে আমি চেহারা লুকিয়ে চেহারা লুকিয়ে গোপন করে আমি চুরি করতে গিয়েছিলাম, ওই বাকি তিনশো টাকা আমি নিয়েছি।
বলছেন, আমিও চুরি করেছি, তাদের সাথে আমি লুকিয়ে চেহারা লুকিয়ে গোপন করে আমি চুরি করতে গিয়েছিলাম, বাকি তিনশো টাকা আমি
প্রথমে চুরি হয়েছিল বারোশো টাকা, দারোয়ানকে পাঠালাম, সে টাকা মেরে দিয়েছে।
বারোশো টাকা দারোয়ানকে পাঠালাম, সে টাকা মেরে দিয়েছে।
এরপরে আমি সচিবকে পাঠালাম, সে টাকা মেরে দিয়েছে।
এরপরে আমি সচিবকে পাঠালাম, সে টাকা মেরে দিয়েছে।
অর্থ মন্ত্রণালয়ের অর্থমন্ত্রীকে পাঠালাম, সেও টাকা মেরে দিয়েছে।
অর্থ মন্ত্রণালয়ের অর্থমন্ত্রীকে পাঠালাম, সেও টাকা মেরে দিয়েছে।
এরপরে তদন্ত কমিটি গঠন করলাম, তারা ওখানে গিয়েছে, তদন্ত করার নামে ভাওতাবাজি করে তারা ওখান থেকে টাকা মেরে দিয়েছে।
এরপরে তদন্ত কমিটি গঠন করলাম, তারা ওখানে গিয়েছে, তদন্ত করার ভাওতাবাজি করে তারা ওখান থেকে টাকা মেরে দিয়েছে।
টাকা মারতে মারতে বারোশো টাকাকে অনেক টাকা করেছে, ঠিক কিনা?
মারতে মারতে বারোশো অনেক ঠিক কিনা?
এরকম আমাদের দেশে আছে না নাই?
আছে না নাই?
আছে না নাই?
আছে না নাই?
আমাদের দেশের যারা শাসন করেছে, বিগত ষোলো বছর শাসন করেছে, তারা এগুলা করেছিল?
আমাদের দেশে যারা শাসন করেছে, বিগত ষোলো বছর শাসন করেছে, তারা এগুলো করেছিল?
না না করে নাই। তারা অনেক ফেরেশতা ছিল, তারা অনেক ফেরেশতা ছিল, অনেক ফেরেশতা ছিল।
না না করে নাই। তারা অনেক ফেরেশতা ছিল, তারা অনেক ফেরেশতা ছিল, অনেক ফেরেশতা ছিল।
এক দরবেশ বাবা, দরবেশ বাবা যত টাকা পাচার করেছে, ওই টাকা হলে একটা পদ্মা সেতু দেওয়া যেত, ঠিক কিনা?
এক দরবেশ বাবা, দরবেশ বাবা যত টাকা পাচার করেছে ওই টাকা হলে পদ্মা সেতু, ঠিক কিনা?
এরপরে আরো যত এমপি মন্ত্রীরা ছিল, বাংলাদেশের ব্যাংকিং খাতটাকে একেবারে জিরো করে দিয়ে যে যে রকম করে পারে টাকা পয়সা, জনগণের হক, জনগণের টাকা লুটপাট করে বিদেশে পাচার করেছে।
এরপরে আরো যত মন্ত্রীরা ছিল, বাংলাদেশের ব্যাংকিং খাতটাকে জিরো করে দিয়ে যে যে রকম করে টাকা পয়সা, জনগণের হক, জনগণের টাকা লুটপাট করে বিদেশে পাচার করেছে।
বিদেশে পাচার করার পরে তারা অর্থনৈতিকভাবে অনেক স্বাবলম্বী হয়েছে, বিদেশে গাড়ি বাড়ি করেছে, জনগণের কি হয় হোক, ঠিক কি?
বিদেশে পাচার করার পরে তারা অর্থনৈতিকভাবে অনেক স্বাবলম্বী বিদেশে গাড়ি বাড়ি করেছে, জনগণের ঠিক কিনা?
এরকম আমাদের দেশে আছে না নাই?
আছে না নাই?
আছে না নাই?
আছে না নাই?
আমাদের দেশের যারা শাসন করেছে, বিগত ষোলো বছর শাসন করেছে, তারা এগুলা করেছিল?
আমাদের দেশে যারা শাসন করেছে, বিগত ষোলো বছর শাসন করেছে, তারা এগুলো করেছিল?
না না করে নাই। তারা অনেক ফেরেশতা ছিল, তারা অনেক ফেরেশতা ছিল, অনেক ফেরেশতা ছিল।
না না করে নাই। তারা অনেক ফেরেশতা ছিল, তারা অনেক ফেরেশতা ছিল, অনেক ফেরেশতা ছিল।
এক দরবেশ বাবা, দরবেশ বাবা যত টাকা পাচার করেছে, ওই টাকা হলে একটা পদ্মা সেতু দেওয়া যেত, ঠিক কিনা?
এক দরবেশ বাবা, দরবেশ বাবা যত টাকা পাচার করেছে ওই টাকা হলে পদ্মা সেতু, ঠিক কিনা?
এরপরে আরো যত এমপি মন্ত্রীরা ছিল, বাংলাদেশের ব্যাংকিং খাতটাকে একেবারে জিরো করে দিয়ে যে যে রকম করে পারে টাকা পয়সা, জনগণের হক, জনগণের টাকা লুটপাট করে বিদেশে পাচার করেছে।
এরপরে আরো যত মন্ত্রীরা ছিল, বাংলাদেশের ব্যাংকিং খাতটাকে জিরো করে দিয়ে যে যে রকম করে টাকা পয়সা, জনগণের হক, জনগণের টাকা লুটপাট করে বিদেশে পাচার করেছে।
বিদেশে পাচার করার পরে তারা অর্থনৈতিকভাবে অনেক স্বাবলম্বী হয়েছে, বিদেশে গাড়ি বাড়ি করেছে।
বিদেশে পাচার করার পরে তারা অর্থনৈতিকভাবে অনেক স্বাবলম্বী হয়েছে, বিদেশে গাড়ি বাড়ি করেছে, জনগণের ঠিক কিনা?
জনগণের কি হয় হোক, ঠিক কিনা? জনগণকে দেখার দরকার নেই।
জনগণকে দেখার তারা যদি দেশের ভালো চাইতো, দেশের ভালো চাইতো, দেশের মানুষের উপকার চাইতো, উন্নয়ন চাইতো, তাহলে এই টাকা পয়সাগুলো পাচার করতো।
তারা যদি দেশের ভালো চাইতো, দেশের ভালো চাইতো, দেশের মানুষের উপকার চাইতো, দেশের উন্নয়ন চাইতো, তাহলে এই টাকা পয়সাগুলো পাচার করতো না। যে টাকাগুলো বিদেশে পাচার হয়েছে, এই টাকাগুলো যদি পাচার না হতো ষোলো বছরে, তাহলে আমাদের দেশটা, সোনার বাংলাদেশটা সত্যিকারের সোনার দেশ হয়ে থাকতো, ঠিক কিনা?
যে টাকাগুলো বিদেশে পাচার হয়েছে, এই টাকাগুলো যদি পাচার না হতো ষোলো বছরে, তাহলে বাংলাদেশটা সত্যিকারের দেশ হয়ে ঠিক।